জন্ম আমার নবীর যুগে-হলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে-হলে কেমন হতো? দু নয়নে রসুলে পাক দেখিলে কেমন হতো? দু নয়নে রসুলে পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে-হলে কেমন হতো? আসতো ভেসে হযরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আসতো ভেসে হযরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে-হলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে-হলে কেমন হতো? দু নয়নে রসুলে পাক দেখিলে কেমন হতো? দু নয়নে রসুলে পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে-হলে কেমন হতো? দিনে কত আলোচনায় থাকতাম আমি অদম, সামনে রসুলে পাক হতেন, পাশে সাহাবাগণ। দিনী কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুলে পাক হতেন, পাশে সাহাবাগণ। আবু বকর ওমর ওসমান আলীর সঙ্গী কেমন হতো?
আবু বকর ওমর ওসমান আলীর সঙ্গী কেমন হতো? দোনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? দোনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে-হলে কেমন হতো?